এই মুহূর্তের সবথেকে বড় খবর, অপারেশন সিঁদুরের পর থেকে পাকিস্তান ক্রমশ সীমান্ত উত্তেজনার পরিস্থিতিকে যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্ররোচনা দিচ্ছে। শুধু তাই নয়, একের পর এক মিথ্যে দাবিও করে আসছে তারা। এরই মধ্যে খুব চতুরভাবে একটা খবর তারা ছড়িয়ে দিয়েছে সারা পাকিস্তান জুড়ে। সেই খবরটি হয়েছে এরকম: অভিনন্দন বর্তমানের পরে ভারতীয় বায়ুসেনার আরও এক পাইলট পাকিস্তানি সেনাদের কবজায়। যুদ্ধ বিমান থেকে নাকি ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচার সময় পাকিস্তানি সেনারা তাকে হাতে নাতে পাকড়াও করেছেন। তিনি ভারতবর্ষের স্কোয়াড্রন লিডার শিবানী সিংহ। আর তার ওই ভিডিও দেখুন। এই খবরটি সারা পাকিস্তানে ছড়িয়ে দেওয়া হয়েছে।
OMG, live coverage. ये सारे उसे पकड़ने के लिए आए हैं जितने भी हैं।
ভারত ও পাকিস্তানের মধ্যে যখন লড়াই তুঙ্গে, ঠিক তখনই সমাজ মাধ্যমে মিথ্যা খবরের সুনামি আছড়ে পড়ছে। বিশেষ করে পাকিস্তানের নেট নাগরিকরা একের পর এক মিথ্যা খবর এবং ভিডিও আপলোড করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। এমন সব খবর নেট মাধ্যমে ছড়ানো হচ্ছে যার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্কই নেই। এবার ভারতীয় বায়ুসেনার মহিলা পাইলট স্কোয়াড্রন লিডার শিবানী সিংহের পাক সেনার হাতে বন্দী হওয়া নিয়ে ফেক ভিডিও ও নিউজ ছড়ানো হয়েছে। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে শনিবার অর্থাৎ 10 তারিখ আজ সকালে এম আদানি নামে এক পাকিস্তানি নেট নাগরিক ভারতীয় বায়ুসেনার মহিলা পাইলট স্কোয়াড্রন লিডার শিবানী সিংহের ছবি ও ভিডিও আপলোড করে তিনি লিখেছেন, অভিনন্দন বর্তমানের পরে ভারতীয় বায়ুসেনার আরও এক পাইলট পাকিস্তানি সেনাদের কবজায়। আর সেই খবর নিমেষেই ভাইরাল হয়ে যায়। যদিও সেই খবরটি নজরে আসার পরে ভারতীয় বায়ুসেনার মহিলা পাইলট শিবানী সিংহের পাক সেনার হাতে ধরা পড়ার খবর সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন বলে জানিয়েছে প্রেস ইনফরমেশন ব্যুরো ইন্ডিয়া। এদিন পিআইবি ফ্যাক্ট চেক শাখার তরফ থেকে এক্স হ্যান্ডেলে এক পোস্টে বলা হয়েছে, ভারতীয় মহিলা বিমান বাহিনীর পাইলটকে আটক করা হয়নি। পাকিস্তানি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি দাবি করছে যে ভারতীয় মহিলা বিমান বাহিনীর pilot squadron leader Shivani Singh পাকিস্তানে আটক রয়েছেন, আর এই দাবি সম্পূর্ণ মিথ্যা। গত মঙ্গলবার মধ্যরাতে পহেলগাঁও কাণ্ডের বদলা হিসাবে ভারতীয় সেনার প্রত্যাঘাতের পরেই সমাজ মাধ্যমে বিশেষ করে এক্স হ্যান্ডেলকে ব্যবহার করে ভুয়ো খবরের বন্যা বইয়ে দিচ্ছে পাকিস্তান। ইতিমধ্যেই এই মিথ্যা খবর রটানোর দায়ে ৮,০০০-এর বেশি এক্স অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে ভারতেও। এখন যুদ্ধের পাশাপাশি এই নেট যুদ্ধও চলছে সমানে। একদিকে পাকিস্তান এবং ভারতবর্ষেরও কিছু মানুষজন রয়েছেন যাদের কোনো হিতাহিত জ্ঞান নেই, তারাও পর্যন্ত ভারতীয় সেনার বিরুদ্ধে গিয়ে এই ধরনের কন্টেন্ট এবং ভিডিও তারা আপলোড করেছেন এবং সেগুলো নজরে আসার পরে পরেই সেই সমস্ত কিন্তু ভারতবর্ষের যে IT sector বা IT ministry তারাও স্টেপ নিচ্ছেন। ফলে এই মিথ্যে খবর থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।